আল্লাহ রসুলের একটা ছোট্ট জীবন আমি আপনাদের সামনে তুলে ধরবো, তারপরে আমি এতে যাব। আজকে আমাদের দেশে রবীন্দ্র জয়ন্তী হচ্ছে, গান্ধী জয়ন্তী হচ্ছে, বিভিন্ন গুরু নানকের জন্মদিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন পালিত হচ্ছে খুব ঘটা করে, নারী দিবস ইত্যাদি। কিন্তু আমরা অনেকে আল্লাহ রসুল হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ আমরা জানি না। এখানেও বিভেদ আছে। যাই হোক, মাস্টার ডিগ্রি করেছে, এম এ পাস করেছে, কিন্তু আল্লাহ রসুলের জন্ম দিন হয়তো আমরা, এটা আমাদের প্রয়োজন হয়নি, আমাদের সিলেবাসও নেই, আমরা এটাকে পড়তে ভালোবাসি না। যাই হোক, প্রিয় মুসল্লিবৃন্দ, ছোট্ট কয়েক মিনিটের মধ্যে মনে রাখার চেষ্টা করবেন, কাজ দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল কত সালে জন্মগ্রহণ করেছিলেন এটা নয়, যে কোনো জিনিস নিয়ে একটা বিভেদ আছে। তফসির কাব্যের মধ্যে, বিভিন্ন বই পুস্তকের মধ্যেও থাকাটা স্বাভাবিক, কিন্তু অনৈক্যের মধ্যে মিলন এই জিনিসটা আমরা খুঁজে পাই না। ইউনিটি এমন এমন the diversity, এটা আমরা খোঁজার চেষ্টা করি না। সবাই যেন আমরা বড়, আমার থেকে বড় মাওলানা নেই, আমার দল খুব ভালো, আমি এইখানে করব, এইরকম একটা আমাদের মন মানসিকতা হয়ে গেছে। এখানে একটা জালসা হচ্ছে, ওর দলের গুলোই করবে, ওর ওর শিষ্যগুলো, ওর সাহাবিগুলোই করবে, এইদিকে আর একটা এ হবে, ওরাই সব করবে, অন্য দলকে ডাকাডাকি হবে না, যতই বড় সে পণ্ডিত হোক না কেন। এই যে মন মানসিকতা, এটা আমাদের ক্ষতি করছে, লাভ হয় না। এবং এটা একটা দেখাচ্ছে যে আমার শক্তি, শক্তি প্রদর্শন করছে। যাই হোক, আল্লাহ রসুল হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের উনিশে আগস্ট মোতাবেক নয়ই রবিউল আওয়াল সোমবার সুবে সাদেকের মানে ফজরের নামাজের টাইমের একটু আগে অন্ধকারে সময়ে মা আমিনার কোলকে উজ্জ্বল করে পৃথিবীর বুকে আবির্ভূত হলেন। জন্ম তারিখ নিয়েও ভাগ আছে, কারণ এতে লিপিয়ার আছে, আরবিতে কোনো লিপিয়ার নেই। এখন যে কোনো ম্যাথমেটিক্স অঙ্ক কষে করতে গেলে বারো তারিখ হবে। সৌদি কান্ট্রি ছাড়া এবং আহলে হাদিসেরা ছাড়া পৃথিবীর সমস্ত দেশ, আমাদের ভারতবর্ষে বারো তারিখে ছুটি হয় রবিউল আওয়ালের, কিন্তু বারো তারিখে আল্লাহ রসুলের জন্ম হয়নি, হয়েছে ন তারিখে। কারণ আরবিতে উনত্রিশা, বত্রিশা, ছত্রিশা মাস নেই, ত্রিশা এবং উনত্রিশা, দুটা পাশাপাশি ত্রিশা হবে না, দুটা পাশাপাশি উনত্রিশা হবে না। আমি এইদিকে মতামত দিই এবং আমাদের কিং ফায়সাল পুরস্কার পাওয়া ষোলোশো ষোলোশো জন লেখকের মধ্যে আপনাদের ইমাম আমার ছেলের গুরু ওস্তাদ শফিউর রহমান মোবারকপুরি রহমাল্লাহ, তিনি বলছেন ন তারিখ। বুখারী মুসলিম ন তারিখ, জাদুল মাদ বলছে ন তারিখ। ওদেরও আছে, ইবনে ইসহাক থেকে শুরু করে কিছু বাংলা লেখক এই সবগুলো বলছে, গোলাম মুস্তফা সাহেব এবং আরেকজন বাংলার আমার প্রখ্যাত মুফাসসির মৌলানা আকরম আলী খান সর্বভারতীয় মুসলিম লীগের সভাপতি ছিলেন এবং কোরআনের ব্যাখ্যা যা করেছেন অনেক বড় বড় মাওলানা লোকাত না দেখলে বাহির করতে পারেন না, উনিও বলছেন ন তারিখে। যাই হোক, তাহলে ন তারিখে রবিউল আউয়াল জন্মগ্রহণ করলেন মা আমিনার কোলকে উজ্জ্বল করে। কাবা ঘর যেখানে কালো ঘরটা, যারা হজ করেছেন, এখন এখনকার আবার হাইব্রিড ফুটানি হয়ে গেছে একটা, সুদের টাকা নিয়ে ওমরা করতে চলো। ওমরা করার কথা বলা হয়নি। আপনি হজ করলে মনটা না ভরলে, তৃপ্তি না পেলে আল্লাহর কাছে নিয়াত করলেন আপনি ওমরাই যাবেন। হজ ফরজ, টাকা আছে আপনি হজ করেন, ওমরা নয়। হজের মধ্যে ওমরা ভরা আছে। হজ হলো তিন রকমের, হজ্জে তামাত্তু, হজ্জে কিরান, হজ্জে ইফরাদ। আরবের ওই সাইডের লোকেরা হজ্জে কিরান করবে, একই কাপড়ে একদিনই এ করে চলে আসবে। তিন দিনে হজ হবে হজ্জে ইফরাদ। আর আমরা যেটা হজ করি উপমহাদেশ থেকে দূর দূরান্তে, সেটা হচ্ছে হজ্জে তামাত্তু। প্রথমে আমাকে ওমরা করতে হবে। ওমরা এবং হজের একই নিয়ম, একই বিষয়বস্তু, সব একই। তফাৎ হলো হজ হবে বারোই রবিউল আউয়াল, ন তারিখে আরফার ময়দানে যেতে হবে মিনাতে, আট তারিখে রাত্রে, যেখানে যেই থাকুক না কেন হজের নিয়ত করলে আট তারিখে জোহরের মধ্যে আটই জিলহিজ্জা কুরবানির চাঁদের মিনাতে আসতে হবে, যেখানে আগুন লেগেছিল। ওই আগুনের ভিতর থেকে আমরা বাইরে এসেছিলাম, অনেকটা পুড়ে গিয়েছিল আমাদের জামা কাপড়। এই মাদ্রাসার কাছকার আব্দুল মজিদ দালাল ছিলেন উনি, উনি আমার সাথেই ছিলেন, একসাথে চারজন পুড়ে মরতাম। যাই হোক, এইখানে আট তারিখ আসতে হবে, ন তারিখে চলে যেতে হবে মিনা। কাবা ঘর থেকে পাঁচ কিলোমিটার সেটা হচ্ছে মিনা, আর কাবা ঘর থেকে ষোলো কিলোমিটার হচ্ছে আরফার ময়দান, আরাফা। ওইখানে একটা মসজিদ আছে, মসজিদে নামেরা, একসাথে প্রায় চল্লিশ লাখ মানুষ একসাথে একটা টাইম নামাজ পড়তে পারে নর হারাম এলাকায়। আর মিনাতে আছে একটা মসজিদ, মসজিদে খাউফ, এখানেও চল্লিশ লাখ একসাথে নামাজ পড়তে পারে। এখানে একটু কম, এখানে একটু কম হবে এটা। এখানে দুই মসজিদে প্রায় সত্তর জন করে নবী এইগুলোতে নামাজ পড়েছেন।
এইরকম বিখ্যাত জিনিসগুলো এগুলো জানার প্রয়োজন আছে আছে। যাই হোক, আল্লাহ রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালো ঘর থেকে পূর্ব দিকে সাড়ে পাঁচশো থেকে ছশো মিটার ঘরখানা এখনো ওই রকমই আছে। ওপরে দোতলায় একটা লাইব্রেরি হয়েছে। এইখানে পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ একটা বংশ, রাজনীতিবিদ, ঐতিহ্যশালী, রুচি সম্পন্ন একটা বংশ করে সেই বংশে জন্মগ্রহণ করলেন। জন্মের আগেই বাপকে দেখতে উনি পাননি। বাপ গিয়েছে আব্দুল্লাহ, উচ্চ বংশের উচ্চ চরিত্রের মানুষ, সিরিয়া। সিরিয়ার নাম ছিল তখন শ্যাম দেশ। ওখানে ওরা খেজুরের ব্যবসা, গমের ব্যবসা ইত্যাদি ব্যবসাদার লোক ওরা। ওইখান থেকে ব্যবসা করে উনি খবর পেলেন, মনটা চঞ্চল হয়ে উঠল, মদিনা হয়ে মক্কা ফিরে এলেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে মদিনাতে আর মক্কার মাঝখানে একটা জায়গা যেটার নাম হচ্ছে আবওয়া, এই জায়গায় উনি মারা গেলেন, ইন্তেকাল করে বসলেন। কে? বাপ। মানে বাপের মুখখান দেখার মতো মানে সুযোগ হয়নি, আল্লাহ দেন দেননি। যাই হোক, কালের গতিকে একদিন ভূমিষ্ঠ হলেন। দাদা সেই ছেলেকে দেখে খুব খুশি হলেন। ওই সদ্যজাত ছেলেকে কোলে নিয়ে কাবা ঘরে গিয়ে খুব আনন্দ প্রকাশ করে বললেন, এবং তার নাম ওনার একটা দিলেন, আল্লাহর তরফ থেকে একটা নাম আছে, মোহাম্মদ এবং আহমদ, প্রশংসাকারী এবং প্রশংসিত, আল্লাহর তরফ থেকে প্রশংসিত এবং নিজে উনি প্রশংসাকারী। রাতকে রাত কাটিয়ে দিয়েছেন উনি নিজে ইয়ে করে। আমরা পাঁচ মিনিট দশ মিনিট নামাজ পড়তে পারি না। যাই হোক, এইবারে উনি ছোটবেলা থেকেই আরবদের মানে কোরেশদের স্ট্যাটাস, তারা কিন্তু মাতৃদুগ্ধ পান করাতেন না, মা নিজের স্তনে মুখ লাগিয়ে ছেলেকে মানুষ করতেন না। বাইরে থেকে মেয়েরা আসতো, দুগ্ধবতী মেয়েরা ছেলেকে নিয়ে যেত। এমন একটা গরিব মানুষ মদিনার হালিমা, যার উট দ্রুত গামী ছিল না, সে এসে দুধ খাওয়াতে বকশিস নিতে গেলে তো বড় বড় বাড়িতে যেতে হবে, কিন্তু এই গরিবের ছেলেটাকে কেউ নেয়নি, মা হালিমা নিয়ে গেলেন, ভাগ্যবতী মহিলা। কিন্তু যখনই উনি কোলে নিলেন ছেলেটাকে, তার উটের গতিবেগ বেড়ে গেল, সমস্ত জিনিসে উনি উন্নতি বুঝতে পারলেন। উনি বুঝে গেলেন যে ছেলেটা সাধারণ ছেলে নয়, একটা বিশাল অন্য কিছু ছেলে হবে। বাড়িতে হাঁড়িতে বরকত, বাড়িতে বরকত, খেজুরের গাছ, শুকনো খেজুরের গাছে শুকনো গাছে ফল, ছাগলের দুধ বেশি, আরো মায়া করতে লাগলো। দুধ বোন দুধ ভাইদের সঙ্গে খেলা করে মেয়ে করে একসাথে কোলে নিয়ে খুব আদর করতে লাগলেন। চার বছর বয়সে উনি ছেলেকে ফেরত দিলেন দাদুর কাছে, আব্দুল মুত্তালেবের কাছে। উনি বললেন, মা তোমার কাছে যখন ভালো আছে ছেলে, আরো তুমি দু বছর রাখো। আবার দু বছর রাখলেন, ছ বছর। ছ বছর পরে ফেরত দিয়ে উনি চলে গেলেন। খুব ভালো করে লক্ষ্য করবেন, যেমন গর্ভবতী মা আমিনা, তার থেকে কিন্তু হালিমার কম অবদান নয়। যেখানে আমিনার আলোচনা হয় সেখানে হালিমার নামটা চলে আসে, নামটা জড়িত হয়ে গেছে, জন্মদাত্রী মা এবং পালনকারী মা। যাই হোক ভাইরা আমার, খুব সংক্ষেপে বলতে হচ্ছে। এখন কথাটা হচ্ছে কি, এই যে দিয়ে গেলেন মা আমিনা বলছেন শ্বশুর মশাইকে যে আব্বা অনেকদিন বাপের বাড়ি যাওয়া হয়নি, একবার আমি বাড়ি গেলে হতো। একটা উট, উম্মে আইমান বলে একটা দাসী আর এই ছেলেকে নিয়ে চলে গেলেন মদিনা, বাপের বাড়ি মদিনা। এক মাস থাকার পরে উনি আবার ওই রাস্তা ধরে আসছেন যেখানে বাপ ছ বছর আগে মারা গিয়েছিল, অপ্রত্যাশিত ভাবে মা আমিনা ওখানে মারা গেলেন। তাহলে আজকে বাপও নেই মাও নেই। উম্মে আইমান কোন ক্রমে বালুটাকে সরিয়ে ওকে কবর দিয়ে চলে এলেন। মা বাপের কবর ওইখানে আছে। ঐতিহাসিক ভাবে এগুলো খুঁড়তায় হজের এগুলো সব কোনো ব্যাপারও নয়, নেকিরও কোনো ব্যাপার নেই। যাই হোক, ছেলে মোহাম্মদ দাঁড়িয়ে আছেন, মা পড়ে গেল, মায়ের চুল ধরে টানছেন, হাত ধরে টানছেন, মা উঠো, কি হয়েছে তোমার? কিন্তু মা কি উঠতে পারে? মা যান নেই, এই যুবতার মা নেই, উনি চলে গেছেন পরপারে। মায়ের বুকের উপরে উনি চাচ্ছেন, ডাকছেন, কিন্তু মায়ের সাড়া নেই। এতিম, পৃথিবী তার কেউ নেই, মুক্ত। দাদার কাছে ফেরত এলেন। খুব যত্ন সহকারে দাদা মানুষ করতে লাগলেন। উনিও বুঝে গেলেন ছেলের মধ্যে একটা কিছু আছে। আজকে ছ্যাবলামো হচ্ছে, আল্লাহ রসুলের নাম নিয়ে ফাজলামো করা হচ্ছে, জালসার নামে গান গজল হচ্ছে, গীত ঠাট্টা মস্করা হচ্ছে, কেমন করে বিয়েতে মেয়েদেরকে হলদি মাখাবে তার সমস্ত জায়গাকে কচলিয়ে দেখা হচ্ছে, আর মরল সর্দার মৌলভী মাওলানা খুব আনন্দ করে উপভোগ করছে। কোথায় গিয়েছি আমরা? মুখে আবার নাম রাখি যে আমরা মুসলিম, আমরা আহলে হাদিসের মুসলমান। দাড়ি লাল করে নিলে আর টুপি বিনি মাথায় নামাজ পড়লে আহলে হাদিস হওয়া যায় না। আহাল মানে ওয়ালা, হাদিস মানে হাদিস এবং কোরআন। আল্লাহ কোরআনকে চোদ্দ জায়গায় হাদিস বলেছেন। আল্লাহ নাজ্জালা আহসান আল হাদিস, আল্লাহ খুব উত্তম সহকারে এই হাদিস অর্থাৎ কোরআন নাজেল করেছেন। যাই হোক প্রিয় বন্ধুগণ, এইবারে ছেলে দাদুর কাছে থাকতে মানুষ হতে লাগলেন। কালের গতিকে দাদুও ছেড়ে চলে গেলেন, ভার পড়লো চাচার উপরে। আস্তে আস্তে ছেলে বড় হয়, চাচা এদিক ওদিক দেশ বিদেশ তাকে নিয়ে ঘুরলেন। ওর জ্ঞান হলো। চোদ্দ বছর বয়সে কোরেশদের সঙ্গে একটা পারিবারিক ঝগড়া ছিল, ফুজ্জার যুদ্ধ হলো। এমন ভাবে পর্যুদস্ত হলো এই কোরেশরা, এটা মনে রাখার মতো। আর ওদের কিছু হয়ে গেলে আগে বংশতে বংশতে লড়াই, এটা চলে আসছে এখনো, বংশতে বংশতে লড়াই। হ্যাঁ, তোর থেকে বংশ আমার ছোট, বংশতে বংশতে মারামারি হবে। আরবের ওই লোকটা বংশটা খুব বুঝত। যাই হোক, বেশ অনেকদিন যুদ্ধ চললো, খুব পর্যদস্ত হয়ে গেল আল্লাহ রসুলের এরা।
এইবারে তিনি একটা সংগঠন করলেন, হিলফুল ফুজুল। রাস্তায় মাটি দিতে হবে, কাকে ওষুধ দিতে যেতে হবে, ডাক্তার কবিরাজের বাড়ি যেতে হবে, আমরা সংগঠিত হব, যুবক ছেলেদেরকে নিয়ে একটা সংগঠন করলেন, যে সংগঠন নাম হলো হিলফুল ফুজুল। এইভাবে আস্তে আস্তে চব্বিশ বছর পার হলো। আমিনা বলে একজন প্রভাবশালী, মার্জিতা, রুচিশীলা, খুবই ধনী ব্যক্তি তার চাকরি করতে বিদেশে গেলেন, অনেক টাকা লাভ করে এনে দিলেন। তিনিও অনেক লভ্যাংশ দিলেন, তিনি অনেক লভ্যাংশ দিলেন খাদিজা। এইবারে হলে হবে কি, যাকে অনেকে বিয়ে করবে, একটা সন্তান নিয়ে তিনি তার স্বামী মারা গিয়েছিল, অনেক লোক বড় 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 ধনী লোক তাকে বিয়ে করতে চেয়েছিল, তিনি প্রত্যাখ্যান করেছিলেন। যাই হোক ভাইরা আমার, তার এইবারে তার আল্লাহ আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতদারি, পরহেজগারি, দেহসৌষ্ঠব, বিজনেস কনসিডারেশন এইসব দেখে, একত্রতা দেখে তিনি মনে মনে তার গোপন গহনে একটা ঢেউ খেলল। তার দাসীকে বলল, যাও তো আমাকে বিয়ে করবে কিনা। চল্লিশ বছর বয়স, আর এর বয়স চব্বিশ পার হয়ে পঁচিশে পড়েছে। দু দলের লোক হয়ে রাজি হয়ে গেল। কেউ করবে? আমাদের সমালোচকরা বলছে একটা কামুক লোক বারো চোদ্দটা বিয়ে করেছে, বিভিন্ন রকম বলে। এগুলা কথা বলার আমাদের আর সময় নেই, আপনারাও শুনবেন না, এখন আলাদা হয়ে গেছে। যাই হোক, বিয়ে হয়ে গেল উভয়ের। অনেক টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, তিনি খরচ করতেন না, একটাও টাকা খরচ করেননি কিছু দুঃখ দুস্থ ব্যক্তিদেরকে, ইয়াতিমদেরকে ছাড়া। যাই হোক, এইবারে চল্লিশ বছর বয়সে খাদিজাও জেনে গেছিলেন এর মধ্যে কোনো একটা সুপ্ত প্রতিভা আছে। আল্লাহ রসুলও বুঝতে পারছেন না কি হতে চলেছে। চল্লিশ বছর দু মাস বয়স যখন, কাবা ঘর থেকে উত্তর পূর্ব দিকে মাত্র আড়াই কিলোমিটার এইরকম একটা ছোট মাপের পাহাড়, গারে হেরা, ওখানে উনি ধ্যানে মগ্ন হয়ে আছেন। ত্রিশ দিন পরে একটা আলগা লোক এসে বলছে, মোহাম্মদ তুমি পড়ো। আমি তো লেখাপড়া জানি না, লেখাপড়া জানি না মানে বোকা এরকম নয়। আনা উম্মি আনা লা কারিমুন, আমি আক্ষরিক জ্ঞান আমার নেই। তখন উনি উনাকে বুকে জড়িয়ে ধরে এত জোরে ধরলেন, পরে বুখারী শরীফের রিওয়ায়াত আছে যে হাড়গুলো যেন মরমর করে উঠলো। তিনি সম্যক দৃষ্টি পেলেন যে আমি জিবরাইল ফেরেশতা, তুমি হচ্ছে শেষ নবী। দৌড়তে দৌড়তে উনি বাড়ি চলে এলেন, কাঁপছেন থরথর করে। খাদিজার মতো যদি প্রাজ্ঞ মহিলা না থাকতো, আজকে মেয়েদের আমরা কোনো খাতির করি না, মেয়েদেরকে একটা ছেলে খেলা মনে করি, মেয়েদেরকে ভোগের বস্তু মনে করি। কিন্তু এই মহিলা যদি না থাকতেন ইসলাম আরো একটু দেরিতে আসতো। সবাই এসে বলছে যে ভূতে ধরেছে, একটা অমুক হয়েছে, একটা ডাকিনীতে ধরেছে। খাদিজা বললেন, তোমরা সব বাড়ি যাও, আমাকে ভাবতে দাও। উনি বললেন, আপনি কি কিছু দেখছেন? হ্যাঁ দেখছি। ঠিক আছে। উনি বসে গিয়ে এই জাঙের উপরে তার মাথাটা নিয়ে নিলেন।
নেওয়ার পরে বলছেন, আপনি চিন্তা করবেন না, আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন না, কারোর ধন হরণ করেননি, কোনো এতিমকে ফাঁকি দেননি, আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন। যাই হোক, এইবারে মাথার উপরে দিয়ে উনি কাপড়কে তুলতে লাগলেন। বলছে কিছু দেখছেন? দেখছি। দেখছেন? দেখছি। কাপড়টা চাটছে, চাটতে চাটতে সরমগা উদান হয়ে যাবে এমন সময় বলছে আর আমি কিছু দেখতে পাচ্ছি না। মাথাটা রেখে দিয়ে বলছেন, আল্লাহর কসম, যে মুসার উপরে যে এসেছিল নামস ফেরেশতা, আপনার কাছেও সেটা এসছে, আপনার মঙ্গল আছে কিছু। তখন নাজিল হয়ে গেল, আল্লাহ রসুলকে নবী ঘোষণা করে দেওয়া হলো। আল্লাহ রসুল তখন ওখান থেকে উঠে কাবা ঘরে গিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে সারা বিশ্বের মানুষ জনমণ্ডলী, তোমরা আল্লাহ ছাড়া কারোর ইবাদত করিও না। আমরা এমএলএ এমপির কত খাতির করি, এমএলএ যদি কালীকে পূজা করে আমরাও কালী পূজা করব। এখন কম্পিটিশন শুরু হয়ে গেছে, কোটি কোটি টাকা আমাদের হাত থেকে যেমন জুয়াতে নিয়ে চলে যাচ্ছে, যেমন কোটি টাকা একজন লোক পাচ্ছে, এই যে হারামের ব্যবস্থা চলছে। আর আমরা মানুষেরা, মুসলমানের বেটারা, ওই হারামখোরদেরকে আবার নির্বাচিত করে পাঠাচ্ছি। ওই রকমই কিছু কিছু লোক হয়ে গেছে। সেদিন দেখলাম এক এমএলএ সে কালীকে সিজদা দিয়ে ভোট চাইতে গেল, আর এক এমএলএ কে দেখলাম ঠাকুরের সামনে জোড়হাত করছে। এখন আবার কম্পিটিশন শুরু হয়ে গেছে, খেলার নামে কয়েক কোটি টাকা ইনকাম, এখন আবার জালসা শুরু করে দিয়েছে। বলে তোর থেকে কি আমি কম আছি সালা, তুই ক্রিকেট খেলতে পারবি, আমি খেলতে পারবো না। আর আমরা যুবকরা পড়ে গেছি তাদের এতে। আর একদল আলেমও আমাদের মধ্যে এখন এসে কম্পিটিশন শুরু করেছে। কিরকম, এইটা নিয়ে আন্দোলন করতে হবে। আজ থেকে ত্রিশ বছর আগে যখন আমি ওয়াকফ বোর্ড নিয়ে আন্দোলন করি, বিরোধিতা কারা করেছিল? আমি যখন বাবরি মসজিদ নিয়ে জেল খাটলাম, কারা বিরোধিতা করেছিল? বাবরি মসজিদ যখন কেস অফ কন্টেম হলো, তখন তারা বললো যে হ্যাঁ, দেওয়ালে দেওয়ালে লিখতে লাগলো। এখন আবার ওয়াকফ চলছে। মনে রাখবেন, ইসলাম এমন একটা জিনিস শেষ হয়ে গেছে। ওখানে আল্লাহ যদি কোনো নিয়েছে, একটু সময় লাগবে, কমসে কম ঘন্টা তিনেক, রাত্রিবেলায় হলে ওইটা বলা যাবে এতে। যাই হোক, আল্লাহ রসুল দিনে শুরু হয়ে গেল। এবার যে লোকটা ছিল ভালো, কালকে ছিল আমাদের আলামিন, কালকে ছিল আমাদের ইন্টারন্যাশনাল মক্কা স্টেট করবো, যখন বললাম বাবারা তোমাদের ধর্মগুলাকে ছাড়ো, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না, লাতমানা থলতকে সবকে ভাঙো চুরো, এইসব কিছু না, তখন মার মার কাট কাট করে বেচারিকে দেশ থেকে বিদেশ তাড়িয়ে দিল। যাই হোক, থাকলো, এ চলছে, এখন আমরা সব মানছি। কিন্তু শুনে রাখুন, আমাদের সামনে খুব বিপদ আসছে, এগুলো আপনাকে জানিয়ে দিয়েছি। বাবরি মসজিদ বলেছি, মাইকে আজান বলেছি, আজকে এনআরসি নিয়ে লড়ছেন। আজ থেকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগে আসামের গুয়াহাটি ইউনিভার্সিটিতে আমি বক্তৃতা করি, তখন এই এনআরসি সম্পর্কে বক্তৃতা করেছিলাম। ছেলেরা বললো আবার জালসাতে এগুলো হয়? তখন এনআরসি ছিল, আন্দোলন ছিল না, ছিল ভারত ছাড়ো না হয় কোরআন ছাড়ো, ভারত ছাড়ো না হয় কোরআন ছাড়ো। আমরা কোন দলে? আহলে হাদিসের বাচ্চা তো আমরা। আজকে কোরআনের উপরে হাদিসের উপরে কেস হলো, কোন দিকে আমরা?
কার পক্ষে আমরা আজকে আজকে সব থেকে বড় প্রমাণ দেওয়ার দিন এসেছে। জালসাই ফুটানি করা খুব সহজ, নিজের দলগুলোকে নিয়ে খুব ফতোয়া, এই করতে হবে না, এই করতে হবে না। আর এখন দল একটা দল ফেরে ইসলাহ করে বেড়েছে। হ্যাঁ ভাই, আমাদের ভুল হয়ে গেছে, সাত ভাগে তো গরু কুরবানি হবে না, ভুল করে দিয়েছি, এখন কুরবানি করতে হবে। না ভাই, কবরস্থানে দোয়া করা হারাম করে দিয়েছিল, দোয়া তো করতে হবে, তবে হাত উঠে না হলেই চলবে। এখন সব ইসলাহ শুরু করে দিয়েছে, সংশোধনী শুরু হয়ে গেছে। সাধারণ মানুষ আমরা কোথায় যাব? ভালো করে পড়াশোনা কর আগে, বোখারি পড়া আগে দশ বিশ বছর, চল্লিশ বছর বোখারি পড়ে একটা ফতোয়া দিতে পারে না। আর ফোকারির নাম শুনে আমরা বলছি আমরা মুফতি সেজে গেছি, বাংলাদেশের কয়খানটা বই পড়ে। সেই জন্য খুব সাবধান ভাইরা আমার। আমি যেটা বলেছিলাম, আল্লাহ বলছেন তোমাদের উত্তম আদর্শ নিহিত আছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। নামাজ পড়বে তার মন মতন, রোজা করবে তার মন মতন, তার জালসা করবে তার মন মতন। আমাকে নিয়ে হবে আর আপনাকে নিয়ে হবে না। এ কোন জালসার জালসা, এ কোন বিভেদ সৃষ্টি হয়ে গেছে? আল্লাহ বলছেন তোমরা আমার রশ্মিকে ভালো করে ধরো, নিজেদের মধ্যে ফারাক ফারাক হয়ে যেও না। আমরা কিন্তু তাই হয়ে গেছি।